এ যেন সিনেমার প্রেক্ষাপট। পাগলা হনুমান ধরার জন্য ফাঁদ পেতে খাঁচা রেখেছিল বন দপ্তর। সেই খাঁচায় খাবার রেখেছিল। সেই ফাঁদে পা দিয়ে একটি হনুমান খাঁচায় আটক হয়, কিন্তু অন্য হনুমানগুলি সেই খাঁচা থেকে বের করে নেয় আটক হনুমানটিকে। তারপর শুরু হয় হনুমানের তাণ্ডব। তারপর একটি বাচ্চা সহ দুজনকে আঘাত করল হনুমানের দল। আতঙ্কিত মানুষ ঘরের দরজা বন্ধ করে আছে। বুধবার ঘরের বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে হাওড়ার জগাছার ধারসা এলাকায়। তার মধ্যে কমল নামে এক মুদিখানার দোকানদারকে এমন কামড়েছে যে তার অবস্থা খুবই আশঙ্কাজনক। প্রসঙ্গত, কদিন ধরেই হনুমানের দাপটে অতিষ্ঠ হাওড়ার জগাছার ধারসা এলাকার বাসিন্দারা। মঙ্গলবার রাতে তা চরম আকার নেয়। মঙ্গলবার রাতে একটি হনুমান হাওড়ার জগাছা এলাকায় প্রায় পনেরো জনকে আক্রমণ করেছে। এলাকাবাসীদের বক্তব্য, হনুমানের দল ওই এলাকায় আসছে, যাকে তাকে কামড়াচ্ছে ও আছড়ে দিচ্ছে। মঙ্গলবার রাতে হাওড়ার জগাছার ধারসা এলাকার প্রায় পনেরো জনকে একটি পাগলা হনুমান আক্রমণ করে বলেই এলাকার বাসিন্দারা জানান। তার মধ্যে একজন গৃহবধূর হাতের জায়গায় হনুমানটি এমন কামড়েছে যে তাকে কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দপ্তরের আধিকারিকরা। তারা এখনও পাগলা হনুমানটি ধরতে পারেনি। তারা ঘটনাস্থলে খাবার দিয়ে ফাঁদ পেতে গেছে। এদিকে হনুমানটি ধরা না পড়ায় এলাকার বাসিন্দারাও আতঙ্কিত। তারা এলাকায় পাহারা দিচ্ছে। এদিকে বুধবার সকালেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এদিন সকালে হনুমানটি ধারসা পুরো শিবতলায় একজনকে আঘাত করেছে। খাঁচা থেকে বেরিয়ে আরও দুজনকে আঘাত করেছে। গত পনেরো দিন ধরে হনুমানের দল প্রায় পনেরো জনকে আঘাত করেছে। হাওড়া বন দপ্তরের urban range officer Humayun Kabir জানান, হনুমানটিকে ধরতে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। বন দপ্তরের টিম এলাকায় সজাগ আছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আর আমি তো ছাদে ছিলাম, হঠাৎ একটা হনুমান এলো, বেশ অ্যাডাল্ট বড়, এসে আমার পায়ে ধাক্কা মারলো, তারপর সামনাসামনি চলে গেল।
হুম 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 আচ্ছা।
চলে গিয়ে আবার পাঁচ মিনিট পরে আমি বেরিয়েছি, সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করলো আর দাঁত মুখ খিঁচিয়ে আমি ভয়ে পালাতে গেলাম, তখন ওর পিঠে একদম আঁচড় দিয়ে দিল।
হুম এর কজনকে করেছে?
এই এলাকায় অনেকজনকে, প্রতিদিনই পাঁচ সাতজনকে করছে, গতকাল অনেকজনকেই করেছে, বড় হয়েছে।
মানে গ-
তার দু ঘন্টা আগে কাজীপাড়া আমায় ফোন করেছে, এরকম আমার মাকে এরকম এতে হনুমানে অ্যাটাক করেছে, তাই কি টেট ব্যাগ দিয়ে দেবো এখনই, এরকম একটা অ্যাডভাইস নিল।
হুম হুম
আমি বললাম হ্যাঁ তাই। শেষে
বন খবর দিয়েছিলেন আপনারা?
আমি তো দিইনি, আমার এখানকার পাড়ার লোকেরা দিয়েছে শুনলাম, তারা এসছিল সন্ধ্যেবেলার পর।
এসছিল? আচ্ছা, এখনো পর্যন্ত কি ধরা পড়েছে হনুমান?
না, ধরা পড়েনি।
ধরা পড়েনি। কত এখন?
খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, মানে ও যেখানেই যাচ্ছে সেখানে পাঁচ সাতজনকে ইনজিওর করছে।
আচ্ছা, আপনার নাম?
আপনার ডক্টর বিশ্বনাথ ভৌমিক।
আক্রমণ করেছে
আমার ভাইয়ের বউকে।
ভাইয়ের বউকে কি অবস্থা?
হ্যাঁ, তাকে তো ওই বাচ্চু ডাক্তারের কাছে নিয়ে গেছিল, তারপরে ওখান থেকে নিয়ে গেল, উনি রেফার করে দিলেন শম্ভুনাথে, তাকে শম্ভুনাথে নিয়ে গেছে, অনেক সেলাই টেলাই পড়েছে। আমার আর এখন ফোন করে দেখা হয়নি।
মানে হাতের কি অবস্থা শুনলেন?
হাতের পুরো মাংস তুলে নিয়েছে, সে ফুল হাতা জামা পরেছিল, পুরো কেটে কুটে একবার মাংস তুলে নিয়েছে, অনেকগুলো জায়গা সেলাই পড়েছে।
মানে এলাকায় অনেকটাই আতঙ্ক নাকি?
প্রচুর আতঙ্ক, আমার মাকে তো তাড়া করেছিল।
এটা গতকাল থেকে কি দেখা যাচ্ছে?
গতকাল থেকে দেখা যাচ্ছে হঠাৎই।
হঠাৎ মানে কয়েকজনের মধ্যে আপনার যে ভাইয়ের বউ বলছেন তার সবচেয়ে বেশি।
তার বেশি হয়েছে, মানে বিশাল, মানে তাকে একদম হসপিটালে ভর্তি করতে হয়েছে।
আপনার ভাইয়ের বউয়ের নামটা কি?
ওর নাম রিয়া নস্কর।
রিয়া নস্কর। বয়স কত মোটামুটি?
মোটামুটি বাইশ তেইশ হবে।
খুবই অল্প বয়স।
হ্যাঁ।
কোথায় সে দেখা যাচ্ছে?
তার মানে এই হনুমানের উপদ্রবের জন্য বন দপ্তরের খবরটা
হ্যাঁ, কালকে তো দেখলাম সন্ধ্যেবেলা বন দপ্তরের গাড়ি এসেছিল, এবার ধরতে পেরেছে কিনা জানি না।
তাহলে এখনো ধরতে তো পারেনি যা দেখলাম।
না, ধরতে তো পারেনি।
চাইছেন যে তাড়াতাড়ি সমস্যার সমাধান হোক।
অবশ্যই, এত মানুষের এত ক্ষতি হয়েছে, আমরা তো রাস্তায় বেরোতেই ভয় করছি।
আপনার নাম?
আমার নাম পুতুল কর্মকার।
দিদি, হঠাৎ এই গ্রামে মানে এই শহরের বুকে হনুমানের উপদ্রব তো কোনোদিন কি ছিল এরকম?
না, এরকম তো ছিল না, কিন্তু কাল সন্ধ্যে থেকে বেশি উপদ্রব করছে। আর উপদ্রব করছে মানে আগে আমরা ভেবেছিলাম যে না, ও কিছু খাবার দাবার দিলে চলে যাবে, কিন্তু খাবার দাবার দেওয়ার পরেও ও তো যাচ্ছে না, উল্টে অনেক লোককে দাগি করছে, মারছে, কামড়াচ্ছে।
আক্রমণ করছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে আক্রমণ করছে। আক্রমণ মানে এত করছে যে লোককে হসপিটাল নার্সিংহোমে ভর্তি হতে হচ্ছে, এরকম ভাবে আক্রমণ করছে।
কতটা ভয় আছে?
ভয় তো প্রচুর রয়েছে, এত ভয় রয়েছে, হাতে লাঠি ফাটি নিয়ে তো ঘুরতে হচ্ছে, কেননা বাচ্চাদেরকে বাড়ি থেকে
মানে জল আনতে যাওয়া বা দোকান,
জল দোকান যেখানে যাচ্ছি লাঠি নিয়ে যাচ্ছি আমরা। আমরা কেউ খালি হাতে বেরোচ্ছি না, কেন আমাদেরকে খালি হাতে বেরোতে বারণ করেছে। আর বাচ্চাদেরকে আমরা সবসময় সাবধানে রাখছি। প্রায় আজকে তো প্রায় ষোলো, মানে কালকে যে আমাদের একটা প্রাথমিক ডাক্তার আছে তার কাছে প্রায় ষোলো জন মতো মানে গিয়েছিল যাদের দাগি করেছে। কিছু লোককে তো সেই ডাক্তার হসপিটাল নার্সিংহোমে ভর্তি করতে বলেছে, আবার কিছু লোককে এমনি ইঞ্জেকশন দিয়ে হাওড়া হসপিটাল এইসব জায়গায় ইঞ্জেকশন নিতে বলেছে। তো আমার বাড়িতে হামলাটা করেছিল, বাড়ি থেকেই ওই পাশের দুজন দেখতে গিয়ে তাদেরকে দাগি করেছে। এই আস্তে আস্তে একজন দুজন থেকে থেকে বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, কমছে না, কিছু দেয় না। আমরা বলেছিলাম যে খাবারের সাথে ঘুম পাড়ানি ওষুধ দিয়ে গেলে ওদেরকে খাওয়ালে ও ধরা যাবে, কিন্তু ওনারা খাঁচা ফেলে দিয়ে চলে গেছে।
এখনো পর্যন্ত ধরা পড়েনি।
না, কিচ্ছু ধরা পায় না, উল্টে বরঞ্চ আরো বেশি উপদ্রব বাড়িয়ে ফেলেছে।
তার মানে
বাড়ছে মানে প্রচুর পরিমাণে বাড়ছে, কেন আমরা সব বাচ্চা কাচ্চা ঘরে রেখে কাজে যাই, অনেক দরকারে যাই, সেই জন্য তো চিন্তা প্রচুর পরিমাণে, নিজেদেরও জানের ভয় লাগছে।
দপ্তরটা দেখা গেছে
আজকে এসেছিল, একটা নাম্বার দিয়ে গেছে, বললো যদি আরো বেশি উপদ্রব করে আমাদেরকে ফোন করবে, আমরা আসবো।
এ পর্যন্তই,
এই পর্যন্ত, এর চেয়ে বেশি কিছু বলে যায়নি।
ধরতে সক্ষম হয়নি।
না।
আপনার নাম?
আমার নাম পিউ মণ্ডল।
ছুরি আটকে।
পিউ মণ্ডল।
আছে।
বলুন, কালকে কি ঘটেছে?
ও ও আমি কাজে বেরোচ্ছিলাম,
হুম।
তো হঠাৎ করে দেখি তাড়া করেছে, তাড়া করে আমার ঘাড়ে পড়েছে, ঘাড়ে পড়েছে।
হুম।
তারপর দেখি পুরো হাতটা রক্তাক্ত হয়ে গেছে।
হুম।
এইভাবে লাফ দিয়ে চলে গেছে। দেখে মনে হচ্ছে হনুমানটা পুরো পাগল হয়ে গেছে।
হুম।
এমনি সাধারণত দশ বারোটা করে হনুমান আসে কিছু না, ও একটাই হনুমান খালি আসছে।
হুম। হুম।
আমাকে শুধু নয়, বিভিন্ন মানুষের সঙ্গে আক্রান্ত করছে। অনেকে কালকে প্রায় দশ বারো জনকে আহত করে দিয়েছে, অনেকে হাসপাতালে গেছে।
আচ্ছা। হুম।
তাতে বন দপ্তর খবর পায়, বন দপ্তর এসেছে। বন দপ্তর এসে খাঁচা ফাঁচা পেতে ওরা অনেক চেষ্টা করেছে, আজকেও আসবে বলছে, দেখা যাক কী করা যায়।
হুম। ধরা পড়েছে এখনো? এখন হনুমানটা ধরা পড়েছে?
হুম, শুনতে পাচ্ছি না। না, এখনও ধরা পড়েনি। এখনও আজকেও দেখছি চার পাঁচজনকে তাড়া করেছে, কাউকে আঁচড়েছে, কাউকে কামড়েছে।
আচ্ছা। হুম।
এখনও বড় কাছে বসে আছে। দপ্তর তো অর্ডার নেই যেহেতু গুলি করার, ওরা ধরবার জন্য চেষ্টা করছে।
হয়েছেন এখন? হুম। হুম।
মানুষ আতঙ্কিত, কাজে বেরোতে পারছে না, সব ঘরের ভিতর আছে।
হুম।
দেখা যাক কী হয়,
আপনার নাম?
কানাই জানা।